আসতেছে সমস্ত আলেমদের মুখে। তার কারণ সে আমাদের দেশে যদি হিন্দু অল্প থাকার কারণেও হিন্দুরা সুখে থাকতে পারে, তো হিন্দুর দেশে ভারতে আমাদের মুসলমান কম হওয়ার পরেও ওই দেশে আমাদের মুসলমানেরা কেন নিরাপত্তায় বসবাস করতে পারে না? ঠিক কিনা বলেন?
পারে না, ঠিক কিনা বলেন?
আমরা যদি তাদেরকে জামাইয়ের মতো রাখতে পারি তো তারা রাখতে পারে না।
আমরা যদি মতো রাখতে পারি, তারা রাখতে পারে না।
আর সেই নেতা সাহেব আমার বাংলাদেশে এসে ফুলের গোলাপ নিয়ে যাবে, লাল গোলাপের ফুল নিয়ে যাবে, মালা নিয়ে যাবে, এটা মুসলমান বরদাস্ত করতে পারে না।
আর সেই আমার বাংলাদেশে এসে গোলাপ নিয়ে যাবে, মালা নিয়ে যাবে,
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
জোরে আওয়াজ দেন। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আজকে মিছিল করতেছে আমাদের বাংলাদেশের শিশু বক্তা নামে পরিচিত, সকলে মনে হয় কম বেশি চিনেন, রফিকুল ইসলাম মাদানী সাহেব।
নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আজকে মিছিল করতেছে আমাদের বাংলাদেশের বক্তা নামে পরিচিত, সকলে মনে হয় কম বেশি চিনেন,
কি নাম?
সাহেব। কি নাম?
মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেব।
রফিকুল ইসলাম মাদানী সাহেব।
তিনি আজকে ঢাকার জমিনে মতিঝিলে
ঢাকার জমিনে মতিঝিলে
নরেন্দ্র মোদী যেন না আসতে পারে সেই জন্য মিছিল করতেছিলেন।
নরেন্দ্র মোদী যেন না আসতে পারে
কি করতেছিলেন?
কি করতেছিলেন?
কিন্তু বাংলার কুলাঙ্গার, বাংলার কিছু কোরআন বিদ্বেষী, বাংলার কিছু আল্লাহ বিদ্বেষী, বাংলার কিছু নবী বিদ্বেষী, কিছু নাস্তিক, কিছু বেঈমান রফিকুল ইসলাম মাদানী সাহেবকে গ্রেফতার করেছিল।
কিন্তু বাংলার কুলাঙ্গার, বাংলার কিছু কোরআন বিদ্বেষী, বাংলার কিছু আল্লাহ বিদ্বেষী, বাংলার কিছু নবী বিদ্বেষী, কিছু নাস্তিক, কিছু বেঈমান রফিকুল ইসলাম মাদানী সাহেবকে করেছিল, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? কি করেছিল?
কি করেছিল শোনেন নাই আপনারা?
কি শোনেন নাই আপনারা? গ্রেফতার করেছিল।
গ্রেফতার করেছিল।
তো এটা শোনার পরে আমার হৃদয়ের ভিতরে একটু কম্পন সৃষ্টি হলো যে একজন হিন্দুর, যেই হিন্দু গুজরাটের কসাই যাকে বলা হয়, কি বলা হয়?
এটা শোনার পরে আমার কম্পন সৃষ্টি হলো। একজন হিন্দু, যেই হিন্দু হয়, কি বলা হয়?
গুজরাটের কসাই।
গুজরাটে কসাই।
আপনারা অ্যান্সার দেন, আমাদের বাংলার জমিনে সংখ্যালঘুর দিক দিয়ে মুসলমান না হিন্দুরা?
বাংলার জমিনে সংখ্যালঘুর দিক দিয়ে মুসলমান না হিন্দুরা?
সংখ্যালঘু বলছি মানে কম, মুসলমান না হিন্দু?
মানে কম, মুসলমান না হিন্দু?
অথচ আমি তো বিশ্বাস করি বা মনে করি যে আমাদের চাইতে বাংলার জমিনে হিন্দুরা বেশি নিরাপত্তাভাবে বসবাস করতেছে।
আমি তো বিশ্বাস করি বা মনে করি বাংলার জমিনে হিন্দুরা বেশি নিরাপত্তাভাবে বসবাস করতেছে, ঠিক না?
ঠিক না? জোরে বলেন।
জোরে বলেন।
তার প্রমাণ কি?
তার প্রমাণ কি?
পূজা ঠিকই হইতেছে, গান ঠিকই হইতেছে, সব কিছুই কি ঠিক মতোই হইতেছে।
পুজো ঠিকই হইতেছে, গান ঠিকই হইতেছে, সব কিছুই কি মতোই হইতেছে।
কিন্তু ইউটিউব খুলে দেখেন অমুক বক্তার মাহফিলে বাধা, অমুক বক্তার মাহফিলে বাধা, অমুক তাফসিরুল কোরআন মাহফিলে বাধা।
খুলে দেখেন মাহফিলে বাধা, বক্তার মাহফিলে বাধা, মাহফিলে বাধা।
তাহলে সংখ্যালঘুর দিক দিয়ে এটা যদি মুসলিম কান্ট্রি হয়ে থাকে, তো এই দেশে আমরা তো বুক ফুলিয়ে তাফসিরুল কোরআন মাহফিল করতে পারি।
তাহলে সংখ্যালঘু দিক দিয়ে কান্ট্রি হয়ে থাকে, তো এই দেশে মাহফিল করতে পারে উচিত ছিল
উচিত ছিল যে আমরা ইচ্ছা করলে হিন্দুদেরকে পিটাইতে পারতাম, ঠিক কিনা বলেন?
পারতাম, ঠিক কিনা বলেন?
পারতাম কি না?
পারতাম কিনা?
যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরা বেশি, আর এই দেশে হিন্দু অনেক কম, ইচ্ছা করলে ওদেরকে কচু কাটা করতে পারতাম।
যেহেতু মুসলমান আমরা বেশি, দেশে হিন্দু অনেক কম,
কিন্তু আমার আল্লাহ শিক্ষা দিয়েছেন, আমার নবী শিক্ষা দিয়েছেন, আমরা কোরআন পড়ে শিখেছি, হাদিস পড়ে শিখেছি যে কোনো জাতিকে, কোনো দলকে, কোনো ধর্মকে আঘাত দিয়ে কথা বলার মতো কোনো সুযোগ মুসলমানদেরকে দেওয়া হয় নাই। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা
এই জন্য আমরা কোরআন থেকে শিখেছি যে হিন্দুদেরকে কটাক্ষ করা যাবে না, গালি দেওয়া যাবে না, তাদের ধর্ম তারা পালন করবে, আমাদের ধর্ম আমরা পালন করব, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তো আজকে হিন্দুরা আমাদের দেশে জামাই হিসাবে বসবাস করতেছে, ঠিক কিনা বলেন?
তো আজকে বসবাস করতেছে, ঠিক কিনা বলেন?
কি হিসাবে?
কি হিসাবে?
জামাই।
জামাই।
আর ভারতের কি অবস্থা শুনলে চোখের পানি চলে আসে।
ভারতের কি অবস্থা
মুসলমান একজন মা, গর্ভধারিণী মা,
আসে মুসলমান গর্ভধারিণী মা,
সে মায়ের একটা ভিডিও আমি দেখলাম, শুনলাম, প্রেগনেন্ট একজন মহিলা,
আমি দেখলাম, শুনলাম একজন মহিলা
প্রেগনেন্ট মহিলা, সেই মাকে দুই নাস্তিক, দুই কোরআন বিদ্বেষী কাফের বেঈমান, একজন একদিকে পা ধরছে আর একজন আর একদিকে পা ধরছে, ধরে আমার ওই মুসলমান মাকে, ওই মুসলমান বোনকে চিরিয়ে চিরিয়ে টুকরা টুকরো করে ফেলাইছে।
মহিলা সেই মাকে দুই নাস্তিক কাফের বেঈমান দিকে পা দিকে পা
সকলে বলে নাউজুবিল্লাহ।
সকলে বলি নাউজুবিল্লাহ।
শুধু তাই না মুসলমান, গুজরাটের কসাই যেনাকে বলা হয়, কেন বলা হয়?
তাই না মুসলমান যেনাকে বলা হয়, কেন বলা হয়?
তিনি গুজরাটে মুসলমানদের মেয়ে যেখানেই পাবা তোমরা সেখানেই গণধর্ষণ করবা।
বাবা
সকলে বলে নাউজুবিল্লাহ।
সকলে বলে নাউজুবিল্লাহ।
কে বলছে এই কথা? নরেন্দ্র মোদী। কে?
কে
নরেন্দ্র মোদী। তো আজকে কি আমরা ভারতের বিরোধিতা করছি?
বিরোধিতা করছি?
জোরে বলেন, ভারতের বিরোধিতা করছি?
জোরে বলেন, বিরোধিতা করছি।
এর আগে বাংলাদেশে ভারতের সরকার ইয়া ভারতের সরকার আমাদের দেশে আসে নাই,
আমাদের দেশে আসে নাই,
মনমোহন সিং আসে নাই, আমরা মিছিল করছিলাম, মিটিং করছিলাম, কোনো কিছুই করি নাই।
মনমোহন সিং আসে নাই, মিছিল করছিলাম, মিটিং করছিলাম, কোনো কিছুই করি নাই।
কেন?
কেন?
তেনারা মুসলমানদের উপর অত্যাচার করে নাই, ঠিক কিনা বলেন?
করে নাই, ঠিক কিনা বলেন?
আজকে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমাদের আওয়াজ, আমাদের কণ্ঠ এই জন্যই বাজতেছে সমস্ত আলেমদের মুখে।
নরেন্দ্র মোদীর আমাদের
তার কারণ সে আমাদের দেশে যদি হিন্দু অল্প থাকার কারণেও হিন্দুরা সুখে থাকতে পারে, তো হিন্দুর দেশে ভারতে আমাদের মুসলমান কম হওয়ার পরেও ওই দেশে আমাদের মুসলমানেরা কেন নিরাপত্তায় বসবাস করতে পারে না, ঠিক কিনা বলেন?
পারে না, ঠিক কিনা বলেন?
আমরা যদি তাদেরকে জামাইয়ের মতো রাখতে পারি তো তারা রাখতে পারে না।
আমরা যদি মতো রাখতে পারি, তারা রাখতে পারে না।
আর সেই নেতা সাহেব আমার বাংলাদেশে এসে ফুলের গোলাপ নিয়ে যাবে, লাল গোলাপের ফুল নিয়ে যাবে, মালা নিয়ে যাবে, এটা মুসলমান বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বলেন?
আর সেই আমার বাংলাদেশে এসে গোলাপ নিয়ে যাবে, মালা নিয়ে যাবে, ঠিক কিনা বলেন?
জোরে আওয়াজ দেন।
জোরে আওয়াজ দেন।
সম্মানিত উপস্থিতি হাজরিন, তো এই জন্য রফিকুল ইসলাম মাদানী সাহেবকে গ্রেপ্তার করা হয়েছিল।
উপস্থিত হাজরিন, এই জন্য মাদানী সাহেবকে করা হয়েছিল।
অল্প কিছুক্ষণের মধ্যেই আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার কৃপায় তেনাকে আবার মুক্তি দেওয়া হয়েছে। জোরে সে বলি সুবহানাল্লাহ, আরও জোরে বলি সুবহানাল্লাহ। বেঈমানেরা যতই ইসলামের করুক না কেন নিন্দা, এই দেশের হক্কানি আলেম ওলামারা, মুসলমানেরা, দিন প্রেমিকরা আবারও এই দেশে ইসলাম করবেই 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 জিন্দা, ঠিক কিনা বলেন?
না কেন নিন্দা, আলেম ওলামা, মুসলমানেরা, নিন্দা, ঠিক কিনা বলেন?